চলে এসছে চিকেন এগ দিয়ে মোগলাই পরোটা। এই চলে এসছে, বেশ করেছে, হয়ে গেল। কবি কলম তুলে দিল। এলাম আমরা ফ্লেভার্স অফ রানাঘাটে। কি সুন্দর একটা দারুণ মুহূর্ত দেখো, এই দেখো। এবার তোমরা এখানে বসে খাওয়া দাওয়া, মজা, আড্ডা সবই করতে পারো। আমি আর অপূর্ব এলাম। আজকে অনেক মানুষ এসছে এখানে, দেখছি অনেক জন্মদিন বার্থডে সেলিব্রেট হচ্ছে। আমরা একটু কোনায় এসে বসেছি যাতে একটু ঠান্ডা, একটু আলাদাভাবে নিস্তব্ধভাবে থাকা যায়। একটু চা খাবো ব্যাস। কাকুর দোকানে এসছি আজকে, অনেক রকম আইটেম আছে। আমি ভাবলাম আজকে একটু মোগলাই পরোটা খাবো। মোগলাই পরোটা অনেকদিন খাওয়া হয় না, আর এটাও ঠিক যে মোগলাই পরোটা এই দোকানে কখনো খাইনি আমরা, জানিস তো। সুমনও আছে ওখানে। অপূর্ব বলা যেটা মোগলাই খাবো দাদা, মোগলাই খাবো। আর চলো না মোগলাই খাওয়া যাক। Egg chicken Mughlai, egg chicken দিতে বলেছি, দেখি চিকেন পকোড়া দেখে চিকেন কেটে করে দিয়ে দিয়েছে। ওয়াও ওয়াও ওয়াও, তা আমি জানলে বলতাম না। এই চলে এসছে। এটা কি? Fish finger. কি ভেতরে মাছ ভর্তি না? হ্যাঁ বললাম না, এটা হেভি করে। ওই যে কাটা হচ্ছে, ওই যে কাটা চলছে কচি করে। সাবাস, বলা যায় না। আলুর তরকারিটা দেখা গেলো এমন ভালো লাগলো, আবার চাইলাম। দেবা তো? হ্যাঁ বলছে, হ্যাঁ তোকে দেবো নয়। চলে এসছে চিকেন এগ দিয়ে মোগলাই পরোটা কাকার হাতে। ভাইকে কেমন হেভি? বাবা, তুমি তো সব কিছু হেভি বলছো। মোগলাইটা কিন্তু বেশ ভালো করো, ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো খেলাম। কিন্তু তরকারি একটু তো একটু স্যালাড লাগবে তোমার, স্যালাড। আর আমি এই মোগলাইয়ের আজকে থেকে ফ্যান হলাম। ভালো করে, সত্যি ভালো করে। বাড়িতে তো এসেছি, এখন ভাত বাড়াবাড়ি চলছে। বললাম খাবো না, পেটটা কেমন যেন একটুখানি।
গরম ভাত না খেলে বাকি আছে।
দাদাও খাবে না, বাবার খাওয়া গেছে?
বাবা খেয়ে নিয়েছে।
বাবা কখন খেলো? বাবার খাওয়া দাওয়া পড়ে আসে, আমার থালাটা পড়ে আছে। আর আমি চশমা পরে নিয়েছি বন্ধুগণ, আমার চশমা পরে মনে হচ্ছে মাথাটা একটুখানি কম ব্যথা করছে।
বাবার ওইটা একটু লাগিয়ে দিস তো।
আমার এখন বিশাল, আমার চোখের ওষুধও চলে এসছে।
ডাল নে, ডাল নিবি না এটা খাবি?
ডিরেক্ট মাছের ওই ঝাল আর ভাত ডিরেক্ট একদম মেন অংশে আসে। ও বাবা, এই তো নেই গো বেশি, কী করে খাবো?
কেন এটা এত বড় মাছটা খেতে পারবি না?
ভাত মাছের জন্য তো না, ভাতটা মাখবো কি দিয়ে, ঝোল নেই তো।
এই তো ঝোল।
বেশ করেছে।
হয়ে গেল, কবি কলম তুলে দিল। হবে না রে ভাত, আর তুমি একটু ভাত কমিয়ে আসো মা।
আর কমাতে লাগবে না, খেয়ে নিতে পারবি, এইটা এনে খা।
হ্যাঁ কি করে মাখাবো খেয়ে জানো। চশমাটা পরে এত আরাম লাগছে, মাথার ব্যথাটা অনেকটা কম। তোমার চশমা দেখে চশমা পরানো কেন?
চশমাটা খুলে চলে যাচ্ছে, বললাম একটু ইয়ে করে নিয়ে আসতে, টাইট।
এখন ভাত দিয়ে খাচ্ছি, এখন আটা আটা করেই খাচ্ছি।
গরম বাবা।
বিশাল গরম। শীতকালে গরম গরম খাবারই ভালো। তবে আমার একটাই কষ্ট, এই চশমা দিয়ে আমি সারা পৃথিবী দেখবো হয়? চশমাটা খুললেই মাথাটা ব্যথা করছে, সমস্যা করছে। যাই হোক, এই খাওয়া দাওয়াই চলছে আমাদের এখন, এই চলছে খাওয়া দাওয়া, এরকমভাবে চলতে থাকুক। তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Good night. যদি এটা সকালে দেখছো না রাতে দেখছো জানি না।